Shubman Gill, thank you Shubman, thank you, একটা হাততালি। দেখুন, আমি গিলের কোনো ফ্যান বয় নই, অতীতে কখনো ছিলাম না, ভবিষ্যতেও হচ্ছি না, কিন্তু গিলের আজকের এই সেঞ্চুরিটা দেখে আমি খুব খুশি হয়েছি, একেবারে মন থেকে খুশি হয়েছি। দেখুন, যখন ভারতীয় দল কোনো ম্যাচ খেলতে নামে, মানে আমার দেশ যখন কোনো ক্রিকেট ম্যাচ খেলতে নামে, তখন টিমের এগারো জন প্লেয়ারকেই আমি সমান চোখে দেখি। মানে আমি চাই ওই এগারোটা প্লেয়ারই যেন পারফর্ম করে, that's it. কোনো নির্দিষ্ট প্লেয়ার পারফর্ম করুক, অন্য আরেকজন ব্যর্থ হোক, এরকম আমি চাইতে পারবো না, এবং কোনো প্রকৃত ভারতীয় সমর্থক এমনটা চাইবেন বলে আমার মনে হয় না। কারণ টিম সিলেক্ট হওয়ার পর যে এগারো জনই খেলুন, সে টিমটা যতই খারাপ টিম নির্বাচন করা হোক না কেন, সমর্থক হিসেবে আমরা এইটুকুনি চাইতে পারি যে টিমটা যেন সফল হয়, শেষ পর্যন্ত যেন টিমটা জেতে। কিন্তু কোনো অজ্ঞাত কারণে বিগত কয়েক মাসে বেশ কিছু সমর্থক চেয়েছিলেন গিল ব্যর্থ হন, গিলের নেতৃত্বে ভারতীয় দল চূড়ান্ত ব্যর্থ হোক, যাতে ভারতের টিম ম্যানেজমেন্ট এরকম একটা ইঙ্গিত পায় যে দেখো কোহলি এবং রোহিতের অনুপস্থিতিতে ভারতীয় দল কতটা খারাপ। মানে এই জিনিসটা বোঝানোর জন্য তারা ভারতের ডাউনফল চেয়েছিলেন। রোহিত এবং কোহলির সমর্থকদের থেকে এরকম জিনিস অ্যাকচুয়ালি আনএক্সপেক্টেড। আবার অ্যাট the same time কি বা বলা যাবে, রোহিত এবং কোহলি যদি এই ধরনের জিনিসপত্র দেখেন, তারা অ্যাকচুয়ালি লজ্জায় তাদের মাথা নত হয়ে যাবে যে আমার সমর্থকরা ভারতের ডাউনফল চাইছে। তারা অ্যাকচুয়ালি চেয়েছিলেন যে গিল ব্যর্থ হন, কিন্তু তাদেরকে কংগ্রেটস বলা যাবে না। গিল ব্যর্থ হননি, তারা ব্যর্থ হয়েছেন। গিল তাদের ভুল প্রমাণ করে পরপর দুটো ম্যাচে দুটো সেঞ্চুরি করেছে। দেখুন, ভারত ম্যাচ জেতেনি, সবে একটা দিন খেলা হয়েছে। ভারত প্রথম ম্যাচ হেরে গেছে। ভারত এই পাঁচ ম্যাচের পর আদৌ সিরিজ জিতবে কিনা আমরা জানি না। ভারত পাঁচ শূন্য হোয়াইট ওয়াশও হতে পারে, কিন্তু তাও আমি বলবো যারা অভিশাপ দিয়েছিলেন, যারা গিলের খারাপ চেয়েছিলেন, তারা ব্যর্থ হয়েছেন। ক্যাপ্টেন shubman gill ব্যাট হাতে প্রমাণ করেছেন যে ব্যাটিংটা রক্তে আছে, কারুর অভিশাপে কেউ অত সহজে ব্যাটিং ভুলে যায় না। Well played captain, well played. গিলকে তো আজকে ক্যাপ্টেন বলতেই হবে, তিনি টিমের ক্যাপ্টেন, তিনি আমার ক্যাপ্টেন, সুতরাং ক্যাপ্টেনের খারাপ পারফরমেন্স আমি অন্তত চাইতে পারবো। Well played Shubman Gill, well played. কিছু কিছু প্লেয়ার থাকে যারা ক্যাপ্টেন্সি পাওয়ার পর তাদের ব্যাটিংয়ে অনেক কিছু ডিফারেন্স দেখা যায়। কেউ বিরাট কোহলির পথে পা বাড়ান, মানে তাদের ব্যাটিং আরো উন্নত হয়। বিরাট কোহলি ক্যাপ্টেন হওয়ার পর আরো ভালো ব্যাটিং পারফরমেন্স উপহার দিয়েছিলেন অতীতে। আরেক ধরনের প্লেয়ার হন যারা ক্যাপ্টেন্সির চাপে পড়ে একেবারে ডুবে যান, তাদের ব্যাটিং পুরোপুরি একদম নষ্ট হয়ে যায়।
গিল কোহলির পথে পা বাড়িয়েছেন। shubman gill প্রমাণ করে দিয়েছেন তিনি ক্যাপ্টেন হিসেবে আরো ভালো ব্যাটিং করতে পারবেন। যে গিল একটা সময় হোম ট্র্যাক বুলি ছিলেন, হোম ট্র্যাক বুলি অর্থাৎ বিদেশের মাঠে রান করতে পারছেন না, কোনো সেঞ্চুরি নেই, এবং এটা ন্যায্য, এই সমালোচনাগুলো সহ্য করতেই হবে, কারণ আপনি ভারতীয় দলের প্লেয়ার, আপনি বিদেশের মাঠে কোনো হাফ সেঞ্চুরি সেঞ্চুরি কিছুই করতে পারছেন না, তাহলে আপনাকে কেন সবাই মাথায় তুলে রাখবে, তাই না? সেই গিল ক্যাপ্টেন হওয়ার পর দুখানা অ্যাওয়ে টেস্টে সেঞ্চুরি করলেন। ক্যাপ্টেন গিলের পরপর দুটো টেস্টে দুটো সেঞ্চুরি। গিলের এই মুহূর্তে দাঁড়িয়ে গিলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি বলুন তো? গিল ম্যাচিওর হয়েছে। তার ক্যাপ্টেন্সি কেমন হচ্ছে, কেমন মানে মানে কতটা ভালো হচ্ছে বা খারাপ হচ্ছে সে নিয়ে আলোচনা করার অনেক সময় আছে, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা নিয়ে আলোচনা করা সম্ভব নয়। কিন্তু অ্যাটলিস্ট এইটুকুনি বলতে পারি, তার ব্যাটিং আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, অনেক উন্নত হয়েছে। টেস্ট ক্রিকেটে যে ধৈর্য দরকার, যে অধ্যাবসায় দরকার, যে ক্রিজে একদম কামড়ে পড়ে থাকতে হবে, পিচ কামড়ে পড়ে থাকবো, সেই মেন্টালিটিটা গিল নিজের আয়ত্তে এনেছেন, যেটা কিন্তু ছিল না, অ্যাকচুয়ালি ছিল না। এবং বিদেশের মাঠে এটা গিলের থেকে সত্যি এতটা এক্সপেক্ট আমি করিনি, যেটা গিল করে দেখিয়েছে। আপনি বলুন না, এই গোটা ম্যাচে, এই যে গোটা ম্যাচে মানে গোটা দিনে আর কি, গিল কটা এমন শট খেলেছেন যে শটটা দেখে আপনার মনে হচ্ছে ইস একটু হলেই আউট হয়ে যেত, কতগুলো এরকম পান্থের মতন কতগুলো রিস্কি শট খেলেছেন যে এ কি খেল খেলছে, একে তো টেস্ট খেলা শেখাতে হবে, এরকম টাইপের কতবার আপনার মনে হয়েছে? কতবার গিলের বলে ক্যাচ উঠেছে, ফিল্ডার মিস করেছেন, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। shubman gill সেই ব্যাপারটা নিজের আয়ত্তে এনেছেন। তিনি বুঝতে পেরেছেন টেস্ট ক্রিকেট এবং বাকি ক্রিকেটগুলোর মধ্যে যে ডিফারেন্স, মানে সেটা তো তিনি জানেনই, অবশ্যই জানেন, সেটা নিশ্চয়ই তিনি আজ বুঝতে পারেননি, বাট কিভাবে খেলতে হবে, ক্যাপ্টেন হওয়ার পর কি মেন্টালিটির পরিচয় দিতে হবে, কতটা ম্যাচিওর হতে হবে আরো বেশি, সেটা তিনি shubman gill thank you, এবং আরো বেশি করে thank you যে যারা আপনার ডাউনফল চেয়েছিল তাদের মুখে একদম সপাটে ব্যাটের বাড়ি দিয়ে জবাব দেওয়ার জন্য। ভারত দিনের শেষে পঁচাশি ওভারে তিনশো দশ, গিল ব্যাটিং করছেন একশো চোদ্দ রানে, জয়সওয়াল সাতাশি রান করে আউট হয়েছেন। তিনিও সেঞ্চুরি করতে পারতেন, তার ফেভারিট অপোনেন্ট ইংল্যান্ড, হলো না, বাট জয়সওয়ালও দারুণ খেলেছেন। বিশ্বাস করুন, জয়সওয়াল এক একটা ড্রাইভ, আহা দৃষ্টিনন্দন যাকে বলে। গিলও ততটাই ভালো, গিলের ড্রাইভগুলো ততটাই মনোমুগ্ধকর, কিন্তু জয়সওয়াল আজকে একদম শুরু থেকে মানে স্ট্রাইক রেট কন্ট্রোলে রেখেছেন, একদম মানে প্রপার ব্যাটিং যাকে বলে। একদিকে রাহুল যখন শুরুতে আউট হলেন, রাহুল যখন আউট হলেন টিমের স্কোর ফিফটিন, পনেরো রানে এক উইকেট পড়ে গেছে। নতুন ব্যাটার করুণ নায়ার, যিনি প্রথম দিন ভালো খেলতে পারেন, এবং ওই জায়গাতে দাঁড়িয়ে করুণ নায়ার প্রথম দিকে একটু তো মারছিলেন, বাট তিনিও জানেন তাকে ধৈর্য ধরতে হতো এবং সেই জায়গাতে জয়সওয়াল বেস্ট অপশন ছিলেন রানের গতিটা বাড়ানোর জন্য, এবং জয়সওয়াল সেটাই করলেন, যেটা তিনি পারেন সেটাই তিনি করলেন, that's it. এখনো জয়সওয়াল একটু ছটফট করছেন, এখনো জয়সওয়াল একটু ছটফট করছেন এবং সে করে আউটও হচ্ছেন সেই চক্করে। ওগুলো যদি আয়ত্তে আনতে পারেন, গিল জয়সওয়াল টেস্টে দারুণ একজন ব্যাটার হয়ে উঠবেন ইন ফিউচার, দারুণ। এবং গিল জয়সওয়াল সেরা দুজন আমরা ব্যাটার কিন্তু পেতে চলেছি ইন ফিউচার। হ্যাঁ, এবার দুজন ব্যাটার মিলে তো টিমের মানে রেজাল্ট বদলে দিতে পারেন না, তাই তো? সেটা আমরা প্রথম ম্যাচেই দেখেছি, পাঁচটা সেঞ্চুরি পরও ভারত হেরেছে। সেই জায়গাগুলোতে ভারতকে অবশ্যই উন্নতি করতে হবে, বাট জয়সওয়াল দারুণ ড্রাইভ খুব সুন্দর, সামনে ততটাই ভালো শট খেলছেন, তবে আরেকটু ধৈর্য ধরতে হবে, এইটুকুনি আমি বলতে পারি। অল ওভার সাতাশি সেঞ্চুরি হতো হতো, বাট বেন স্টোকস মানে আলাদা লেভেলে, যখনই আসেন উইকেট তুলে বেরিয়ে যান। বাকি ব্যাটিং পারফরমেন্স নিয়ে আপাতত সেরকম কিছু বলছি না। রাহুল দুরানে আউট হয়েছেন, বাট ঠিক আছে, প্রথম ইনিংসে প্রথম ম্যাচে ভালো খেলেছিলেন। করুণ নায়ার মোটামুটি আজকে ঠিকঠাক টাচে দেখাচ্ছিল তাকে, বাট এই লাঞ্চের আগে উইকেট দিয়ে আসার ওই ব্যাপারটা আমাদের কবে বন্ধ হবে আমি জানি না। প্রত্যেক ম্যাচে সেম সিচুয়েশন। ঋষভ পান্ত তিনি তো ওভাবেই খেলতে খেলে অভ্যস্ত, মানে এটা নিয়ে আপনি হয়তো বলতে পারেন হ্যাঁ গিল কি করে, ঋষভ পান্ত কি করছেন, বাট পান্ত এটাই করেন এবং এটাই করবেন, এভাবেই সেঞ্চুরি করবেন, এটা সবাই জানি আমরা। দিনের শেষে জাদেজা দারুণ ব্যাটিং করছেন, ধৈর্য ধরে ম্যাচুরিটির পরিচয় দিচ্ছেন, এইটুকুনি বলতে পারি। গিল এবং জাদেজা যদি কোনোভাবে নেক্সট মানে দ্বিতীয় দিনের আগামীকাল যদি প্রথম সেশনের ম্যাক্সিমামটা উতরে দিতে পারেন, একটু বেশিই চেয়ে ফেলছি, তাহলে কিন্তু ভারত খুবই ভালো জায়গায় পৌঁছাবে। তাও দিনের শেষে বোলিংটা কিন্তু দরকার, এটুকুনি আমি বলতে পারি, কারণ প্রথম ম্যাচে যাই হোক ব্যাটিং নিয়ে আর কিছু বলার নেই। একটা জিনিস আমি খেয়াল করলাম, বল প্রচন্ড পরিমাণে ভিতরের দিকে ঢুকছে এবং সিম মুভমেন্ট বুঝতে পারছেন না ব্যাটাররা। অনেকগুলো ক্ষেত্রে এরকম হয়েছে যেখানে ইনসুইং আউট একেবারে ক্লিন বোল্ডই করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে এবং নীতিশ রেড্ডি তো ওভাবেই আউট হলেন এবং অনেকগুলো বল ভিতরের দিকে ঢুকছে, খুব ভালো মতনই ঢুকছে। এই জিনিসটা কিন্তু বুঝতে হবে ভারতীয় দলকে। যাই হোক, এবার ছোট্ট করে একটু টিম সিলেকশন নিয়ে আলোচনা করি। বুমরা, অবশ্যই বুমরাটাই আলোচনার বিষয়। দেখুন, আমি অবাক বুমরাকে খেলানো হলো না দেখে। শুরুতেই বলা হয়েছিল যে বুমরার ওয়ার্কলোড ম্যানেজ করা হচ্ছে, কিন্তু যখন সাত দিনের একটা গ্যাপ পেল ভারতীয় দল, তার মাঝেও বিশ্রাম পাওয়ার পরও কি ওয়ার্কলোড ম্যানেজ করছে ইন্ডিয়া টিম আমি বুঝছি না। প্রথমত শূন্য একে আমরা পিছিয়ে আছি, এই ম্যাচ হেরে গেলে শূন্য দুই, তখন শেষ তিনটে ম্যাচে তো ভারতকে জিততেই হবে টাইপের ব্যাপার, তাই না? যেহেতু আজকাল সিরিজ জেতা নিয়ে খুব একটা কেউ ইন্টারেস্টেড থাকে না, মেন টার্গেট প্রত্যেকটা ম্যাচ জেতা। স্টিল এই যে কি কারণে বিশ্রাম দেওয়া হলো, মানে সাত দিন বিশ্রাম পাওয়ার পরও কিভাবে ওয়ার্কলোড ম্যানেজের জন্য বুমরাকে বাইরে রাখা হলো আমি অন্তত বুঝতে পারছি না, সত্যি কথা।
শার্দুলকে বসিয়ে নীতিশ একদম পারফেক্ট সিলেকশন। ওয়াশিংটন সুন্দর ওই সেম, ভারত ব্যাটিংটা আরো লম্বা করতে চাইছে, এটাই। ভারত কুলদীপকে ট্রাই করতে পারতো, যখন যদি একজন স্পিনারকেই খেলাতে হয় ভারত কুলদীপকে ট্রাই করতে পারতো, কিন্তু ওই কুলদীপ ব্যাটিংটা সেরকম পারেন না, যেখানে সুন্দর খুবই ভালো ব্যাটিং করতে পারেন, এই একটা চিন্তা। যাই হোক, বাট বুমরা আমি জানি না কি বুমরাকে কি কারণে বসানো হলো, এবং অনেকেই বলছেন, রবি শাস্ত্রী থেকে শুরু করে বিদেশের কমেন্টেটর অনেকেই বলছেন যে বুমরা কেন নেই, তাই ফিট, এতদিন বিশ্রাম পেয়েছে, তাও কি ওয়ার্কলোড ম্যানেজ করার জন্য বুমরাকে বসানো। তিনশো দশে পাঁচ, অ্যাটলিস্ট সাড়ে চারশো তো এক্সপেক্ট করতেই পারি অ্যাটলিস্ট। স্টিল সবকিছু নির্ভর করছে আগামীকাল ফার্স্ট সেশন, বিশেষ করে ড্রিঙ্কসের আগে পর্যন্ত। ওই চোদ্দ পনেরো ওভার যদি ঠিকঠাক কাটিয়ে দিতে পারেন দুজনে মিলে, তাহলে হয়তো আর একটু বেশি কিছু এক্সপেক্ট করতেই পারে, কারণ সুন্দর কিন্তু ব্যাটিং করতে পারে, ব্যাটিংয়ের অপশন এখন আর একটা রয়েছে, ঠিক আছে, দেখা যাক। বাট দিনের শেষে গিল, যখন কোহলি ক্যাপ্টেন ছিলেন ম্যাক্সিমাম গিলের প্রশংসা করতো, বাট সামহাউ কোহলির অবসরের পর মানে গিল ওই যে কোহলির জায়গাটাতে এসেছেন, এটাই তো হওয়ার কথা ছিল, সবাই তো সেটাই জানতেন যে গিল আজ প্রিন্স, কোহলি আজ কিং। কিং তো আজীবন থাকেন না, প্রিন্স সেই জায়গাটা ধীরে ধীরে নেবেন, কিন্তু লোকে সেটা অ্যাকসেপ্ট করতে পারছেন না। আমি জানি কোহলির অবসর নেওয়াটা খুব একটা মানে কি বলবো, আমাদের পছন্দের সিদ্ধান্ত হলো না। ইভেন আমি নিজেও চেয়েছিলাম যে কোহলি খেলুন, এবং আমি চাই, এখনো চাই, যেটা এখন আর পসিবল নয়। কিন্তু তার মানে এই নয় যে আমি গিলের ডাউনফল চাইবো, আমি চাইবো যে গিলের নেতৃত্বে ভারত একদম চূড়ান্ত ব্যর্থ। এ কেমন দাবি ভাই? ভারত প্রথম ম্যাচে হারের পর তো এই জিনিসগুলো আরো বেশি করে বলা হচ্ছে, লোকে সার্কাস্টিকলি বলছে হ্যাঁ দেখো আরো অবসর নিতে বলো রোহিত কোহলিকে কি হয়। তার জন্য একটা প্লেয়ারের এরকম ডাউনফল কে চায়, এবং তার জন্য একটা গোটা দেশেরই বা খারাপ কে চায়, এটা তো আমি সত্যি কথা বুঝি না যে এরকম ক্রিকেট সাপোর্টার। যাই হোক, এরকম ভাবেই জবাব আসতে থাকুক। Well played Gill, well played Jaiswal. Jadeja আর গিল মিলে যদি আরেকটু ঠিকঠাক উত্তর দিতে পারেন তাহলে আশা রাখতেই পারি যে আমরা জিতবো, যদিও দিনের শেষে বোলিংটা ইম্পর্টেন্ট, এবং বুমরার অনুপস্থিতিতে ভারতের পেস বোলিং কেমন হয় সেটাই তো আসল চিন্তার কারণ, তাই না? দেখা যাক।